নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো তোমাদেরকে চুষি পিঠা। চুষি পিঠের জন্য প্রথম থেকে আমি গরম জল তুলে দিয়েছি, গরম জল ফুটছে, সেখানে দিয়ে দিয়েছি লবণ আর চালের গুঁড়ো আগে থেকেই গুঁড়ো করে রেখেছিলাম। এবার চালের গুঁড়োটা দিয়ে দেবো। আস্তে আস্তে করে সবগুলোই দিয়ে দেবো চালের গুঁড়ো। এবার খুন্তি দিয়ে আস্তে আস্তে নাড়বো। ওভেনটাকে ছোট করে দিয়েছি। এবার কাইগুলোকে আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে নাড়াবো। কাইগুলো যেন ভালো করে সেদ্ধ হয়, আমি চারিদিকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কাইগুলোকে নাড়ব। মনে হচ্ছে বন্ধুরা একটু জলটা কম হয়েছে। আমি জলটা আগে থেকেই ফুটিয়ে আলাদা করে অল্প রেখেছিলাম, সেই জলটাই আমি একটু দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি কাইটাকে, কারণ কাই যদি ভালো করে না ফোটে পিঠেটাও ভালো হবে না। বলেছে আগে থেকে এডিট করতে। কাইটা বন্ধুরা হয়ে এসে এবার নামিয়ে নেব। গরম অবস্থায় আমি কাইটাকে ভালো করে মাখাবো।
ভালো করে গরম অবস্থায় মাখাতে হবে। এবার একটু ঢাকিয়ে দেবো খানিকের জন্য। আমি অল্প অল্প নিয়ে পিঠেটা তৈরি করব। আমি হাতের তালুতেই করব বন্ধুরা, কারণ আমি সেই মা মাসিদের মতন, ওরা অনেকটা বড় করে লম্বা করে নিয়ে তারপরে আস্তে আস্তে ছোট ছোট করে কাটে, কিন্তু আমি সেরকম পারি না। আমি এরকম হাতের তালুতেই কাটছি। তোমরা কীরকম কাটো এই পিঠে আমাকে কমেন্টে জানাবে। আমি সবগুলো এরকম কেটে নেব। হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। এবার দুধটা আমি জাল দিয়ে নেব, আগে থেকে ফুটিয়ে নেবো। সেখানে দিয়ে দিলাম কাজু বাদাম, দিয়ে দেবো কিশমিশ, এবার দেবো তেজপাতা, আর দিয়ে দেবো এলাচ। দুধটা ফুটে উঠছে, এই যে এলাচগুলো দিয়ে দিচ্ছি। এবার পিঠেটা আমি দিয়ে দেবো, যে পিঠেটা কেটে রেখেছি ওটাই দিয়ে দেবো। এই যে বন্ধুরা, এবার পিঠেটা দিয়ে দেবো। খানিকের জন্য একটু ফুটবে, আমি তারপরে চিনিটা দেবো।
কারণ চিনিটা যদি আগে দিয়ে দিই তাহলে ফুটতে অনেকটা সময় লাগতো, সেই জন্য আমি চিনিটা একটু লাস্টের দিকেই দেবো। এবার দিয়ে দেবো নারকেল কুড়ো, কারণ এই পিঠেটি একটু নারকেল কুড়ো দিলে ভালো লাগে। আমি কিশমিশ কাজু বাদাম দিয়েছি, তারপরেও একটু নারকেল কুড়ো দিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা, এবার চিনিটা দিয়ে দেবো, তারপরে নামিয়ে নেব। চুষি পিঠা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবে এবং চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে ধন্যবাদ।